সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠে তিনটি ঘোড়া প্রবেশ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার ঘোড়সাওয়াররা ইতিমধ্যে ঘোড়ার উপর চেপে বসেছে।
বাঁশি বাজার আগে, বাঁশি বাজানোর আগে শুধু ঘোড়াদের চলবে না।
শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন জ্বলন্ত আগুন বগুড়া, জ্বলন্ত আগুন বগুড়া, তাজনা রানী চাপাই, তাজনা রানী চাপাই, বিমান পাবনা।
এই মুহূর্তে যে তিনটি ঘোড়া ছুটে চলছে, আমরা দেখতে পাচ্ছি সবার আগে যে ঘোড়াটি আছে সে ঘোড়াটিতে ঘোড়সওয়ার রয়েছে কাশেম, তারপরেই রয়েছে আরো দুটি ঘোড়া। খুব দ্রুত গতিতে ছুটে চলছে ঘোড়া।
এই গ্রুপের খেলা প্রথম সেমিফাইনালের প্রথম রাউন্ড শুরু হয়েছে।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি আভাস দেখতে পাচ্ছি।
সেমিফাইনালের প্রথম জ্বলন্ত আগুন বগুড়া, তাজনা রানী চাপাই, বিমান পাবনা।
তিনটি ঘোড়া পিচ্ছি, তিনটি ঘোড়সওয়ার দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে অনেকটা এগিয়ে গিয়েছে এই মুহূর্তে কাশেম, তার পিছনে আছে শুভ এবং আকাশ।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম মাঠে তিনটি ঘোড়া খুব হাড্ডাহাড্ডি লড়াই করে ছুটে চলছে। কাশেম কিছুটা এগিয়ে আছে, তার ঠিক পিছনে শুভ এবং আকাশ। আমরা আজকের এই প্রতিযোগিতায় এবং দেখব কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে। আমরা আগেই বলেছি কাশেম, যে কাশেম একের পরে এক বিভিন্ন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড সৃষ্টি করেছে। আজকের পাবনার এই সাথিয়া থানার রাজাপুর রেল স্টেশনের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা ইতিমধ্যে কাশেম 4টি পুরস্কার জিতে নিয়েছে। এই পুরস্কার জিতলে 5টি পুরস্কার তার হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কাশেম অনেকটা এগিয়ে আছে। এই মুহূর্তে এখনই বলা যাচ্ছে না কে হবে প্রথম, কিন্তু নির্দ্বিধায় বলতে পারছি কাশেম অনেকটা এগিয়ে, তার পিছনে আছে শুভ এবং আকাশ। আমরা দেখতে পাচ্ছি চমৎকার দ্রুত গতিতে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই প্রতিযোগিতা থেকে বিজয়ী হয়ে কে ফাইনালে চলে যায়। বন্ধুরা, এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যদিও একটি ঘোড়া অনেকটা পিছিয়ে পড়েছে এবং কাশেমের পরে আরেকটি ঘোড়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কাশেম এগিয়ে গিয়েছে অনেকটাই এবং তার পিছনে যে ঘোড়াটা আছে বেশ কিছু পিছনে আছে। আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি কাশেম বিজয়ের লক্ষ্য। আমরা কাশেম সম্পর্কে ইতিপূর্বে আগেই বলে রেখেছি, তিনি একের পর এক বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী সহ একাধিক ঘোড়দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছে এবং সব দর্শকের করতালিতে ধন্য হয়েছে। আমরা যা বলেছিলাম ঠিক তাই আবারও কাশেম দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত তাই হলো, কাশেম হয়ে গেল চ্যাম্পিয়ন। সারা বাংলাদেশের যেখানেই ঘোড়দৌড় প্রতিযোগিতা, আমরা আছি MH TV। আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।